ফিতনাসমূহ নিকটবর্তী হওয়া ও ইয়াজুজ মাজুজ এর প্রাচীর খুলে যাওয়া। জাইনাব বিনত জাহাশ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগ্রত হয়ে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এর নিকট ভবিষ্যতে সংঘটিত ফিতনায় আরবরা ধ্বংস হয়ে যাবে। আজ ইয়াজুজ মাজুজ এর দেয়াল এতটুকু পরিমাণ খুলে গেছে। এ সময় সুফিয়ান নিজ হাত দ্বারা 10-এর গিট বানালেন। তখন আমি বললাম, হে আল্লাহর রসুল, আমাদের মাঝে নেকলোক থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব? উত্তরে তিনি বললেন, হ্যাঁ, যখন পাপাচার অধিক পরিমাণে হবে। মুসলিম শরীফ, হাদিস নং 6971। বেশি বেশি শেয়ার করেন এবং ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।
أدب الحديث وما خفا عنه الكلام.